সুপ্রিয় দর্শক মন্ডলী, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে যেন বিস্তারিত। মার্কিন পরিকল্পনা লেবানন অস্তিত্ব হারাবে, আমরা মাথা নত করব না, হিজবুল্লাহ মহাসচিবের ঘোষণা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের হামলায় গাজায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার নিহত। এদিকে লেবানন হিজবুল্লাহর প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত থাকবে ইরান, ইসরায়েল টিকবে না, ইউরোপীয় প্রতিনিধির ঘোষণা। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি। সুদানে বাংলাদেশি প্রতি শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনার নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। শত্রুকে সমূলে ধ্বংস করার অঙ্গীকার উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি আরবের তেলের ট্যাঙ্কে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিন পরিকল্পনা লেবানন অস্তিত্ব আমরা মাথা হিজবুল্লাহ মহাসচিব মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, যদি কোনো যুদ্ধ শুরু হয় তাহলে শত্রু লক্ষ্য কখনোই বাস্তবায়িত হবে না, এ বিষয়টি আমাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট। বলেছেন, দখলদার ইসরায়েলের লক্ষ্য পূরণের জন্য প্রতিরোধ আন্দোলন নিরস্ত করার মতো কোনো বিষয় কখনো বাস্তবায়িত হবে না, এমনকি যদি সারা বিশ্ব লেবানন বিরুদ্ধে যুদ্ধে নেমে তাও। লেবানন সার্বভৌমত্ব স্বাধীনতা সুসংহত করার দায়িত্ব সরকারের এবং যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন সরকারকে সহায়তার ক্ষেত্রে প্রতিরোধ আন্দোলন তার সব দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। তিনি বলেন, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল যেসব পদক্ষেপ নিয়েছে আমরা সেটিকে আগ্রাসনের ধারাবাহিকতা হিসেবে দেখি। এই আগ্রাসন শুধু আমাদের জন্য নয়, পুরো লেবানন জন্যই বিপজ্জনক। আগ্রাসী শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সরকার সেনাবাহিনীর দায়িত্ব এবং প্রতিরোধ আন্দোলনের দায়িত্ব হলো সমর্থন সহযোগিতা করা। হিজবুল্লাহ মহাসচিব বলেন, লেবানন প্রতিরোধের শক্তি সামর্থ্য ব্যবহারের জন্য একটি প্রতিরক্ষা কৌশলের সঙ্গে প্রতিরোধ একমত, কিন্তু যুক্তরাষ্ট্র দখলদার ইসরায়েলের কাছে আত্মসমর্পণের কোনো কাঠামো তার মেনে নেবে না। অস্ত্র সমর্পণ মানে লেবানন শক্তি সক্ষমতা ধ্বংস আত্মসমর্পণের মাধ্যমে কোনো লেবানন অবশিষ্ট থাকবে না। সিরিয়া পরিস্থিতি আমাদের চোখের সামনে, যেখানে থেকে শিক্ষা নিতে হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েলের হামলায় গাজার জ্যেষ্ঠ কমান্ডার নিহত। ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, গাজা ইসরায়েলের হামলায় তাদের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাম নিহত হয়েছেন। গত অক্টোবর অস্ত্রবিরতি চুক্তির পর এটি হামাসের কোন শীর্ষ নেতাকে লক্ষ্য করে হত্যাকাণ্ড। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন, শনিবার গাজা সিটি কাছে চালানো এক হামলায় সাত নিহত হয়। সর্বশেষ হামলায় আহত হয়েছে অন্তত পঁচিশ জন। গাজা হামাসের খাল প্রধান খলিল আল হাইয়া রোববার এক ভিডিও বার্তায় বলেছেন, এর মাধ্যমে ইসরায়েল গত অক্টোবর অস্ত্রবিরতি লঙ্ঘন চুক্তি লঙ্ঘন করেছে।
খলিল আলহায়া বলেন, এমন প্রেক্ষাপটে ইসরায়েলকে যুদ্ধবিরতি মানায় বাধ্য করতে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে, বিশেষ করে মার্কিন প্রশাসন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। হোয়াইট হাউসের শান্তি পরিকল্পনা গত অক্টোবর গাজায় অস্ত্রবিরতি শুরু হয়। গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, এরপর ইসরায়েলে প্রায় আটশো বার হামলা চালিয়েছে, তিনি নিহত হয়েছেন অন্তত তিনশো ছিয়াশি জন। এটি স্পষ্টভাবে চুক্তি লঙ্ঘন। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননে হিজবুল্লাহর প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত থাকবে জানালো ইরান। ইসরায়েল টিকবে না ইউরোপীয় প্রতিনিধি। ইরানের সর্বোচ্চ আন্তর্জাতিক বিষয় উপদেষ্টা আল আকবর বেলাইতি বলেছেন, হিজবুল্লাহ প্রতিরোধ ফ্রন্টের অগ্রভাগে থাকে একটি গুরুত্বপূর্ণ আত্মত্যাগ সংগঠন। ইরান রাজধানী তেহরান লেবানন হিজবুল্লাহ প্রতিনিধি সাদ আব্দুল্লাহ শাফিউদ্দিন রোববার আল আকবর বেলায়েতের সঙ্গে সাক্ষাৎ আলোচনা করেছেন। বৈঠকে সর্বশেষ আঞ্চলিক আন্তর্জাতিক পরিস্থিতির মত বিনিময় হয়েছে। এই সময় বেলায়েতি বলেন, হিজবুল্লাহ প্রতিরোধ ফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে ইহুদিবাদীদের বিরুদ্ধে লড়াইয়ে মৌলিক ভূমিকা পালন করেছে। তিনি জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান দৃঢ় প্রতিরোধের অগ্রভাগে থাকা এই মূল্যবান আত্মত্যাগী সংগঠনকে সমর্থন অব্যাহত রাখবে। পাকিস্তান আফগান সীমান্তে দুই পক্ষের মধ্যে আবারও ব্যাপক গোলাগুলি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি বিনিময়ে ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন উভয় দেশের কর্মকর্তা। দিন কয়েক আগে ব্যর্থ শান্তি পরিকল্পনার পর তুমুল উত্তেজনার মধ্যে শুক্রবার রাতে বেশ কয়েকটি ঘটনা গোলাগুলি চলছে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স আফগান তালেবানের মুখপাত্র জামিউল মুজাহিদ। পাকিস্তানি বাহিনী প্রথম কান্দাহার প্রদেশে বোলডাক স্পিন বোলডাক হেয়ার হামলা চালায়। তবে পাকিস্তান প্রধানমন্ত্রী কার্যালয় প্রতিবেশী দেশের দিকে অভিযোগের আঙুল তুলে বলেছেন, তেমন চমন সীমান্তে আফগান বাহিনী বিনা উস্কানিতে গোলাগুলি শুরু করে। নিজেদের ভূখণ্ড গত অখণ্ডতা নাগরিকের সুরক্ষা নিশ্চিতে পাকিস্তান পুরোপুরি সজাগ অঙ্গীকারবদ্ধ, একটি বিবৃতিতে বলেছেন মুখপাত্র মোশাররফ জায়েদি। দক্ষিণ এশীয় দুই প্রতিবেশীর মধ্যে সর্বশেষ দফা শান্তি আলোচনায় কোনো ব্রেক থ্রু ছাড়াই শেষ হওয়ার দুই দিন পর এগুলি বিনিময়ের ঘটনা ঘটল। আলোচনা কোনো সমঝোতা না হলে দুই পক্ষ তাদের ভঙ্গুর যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত হয়েছে। সূত্র পার্স টুডে। সুদানে বাংলাদেশের শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনার নিন্দা জানাল যুক্তরাষ্ট্র। সুদানের জাতিসংঘের একটি ঘাঁটিতে ড্রোন হামলা বাংলাদেশের শান্তিরক্ষী নিহত আটজন আহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার এক্স পয়েন্টে যুক্তরাষ্ট্রে আরব আফ্রিকান বিষয়ক সিনিয়র উপদেষ্টা মাসাদো বলোস বলেছেন, সুদানে কাদুগুলিতে জাতিসংঘের ঘাটতি শনিবার হামলা শান্তি নিরাপত্তা রক্ষায় আন্তর্জাতিক প্রচেষ্টা প্রতি চরম অবজ্ঞা। বেলুচ যুদ্ধরত পক্ষগুলোকে বলেন, জাতিসংঘের কর্মীদের লক্ষ্যবস্তু করা উচিত নয়, পূর্ব শর্ত ছাড়াই এই শত্রুতা বন্ধ করতে হবে, অবাধ মানবিক প্রবেশাধিকার প্রদান করতে হবে। সুদানের সেনাবাহিনী এবং আদর্শ র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ এর মধ্যে সংঘর্ষ অব্যাহত থাকাকালীন বাংলাদেশ শান্তিরক্ষীদের উপর হামলাটি ঘটে। দুই হাজার তেইশ সালে এপ্রিল থেকে শুরু হওয়া দুই বাহিনীর লড়াই দেশটির হাজার হাজার মানুষ নিহত, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এটি বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটের একটি বড় হয়ে উঠেছে। সুদান সেনাবাহিনী শান্তিরক্ষীদের উপর হামলার জন্য আরএসএফ কে দায়ী করেছেন। তার বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে শান্তিরক্ষী জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী অংশ ছিলেন। সূত্র পার্স টুডে। শত্রুকে সমূলে ধ্বংস করার অঙ্গীকার উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের আদেশ পাওয়া মাত্রই শত্রুদের সমূলে ধ্বংস নিশ্চিহ্ন করে ফেলা হবে বলে অঙ্গীকার করেছেন দেশটির সামরিক বাহিনী। উত্তর কোরিয়া সেনাবাহিনী কর্নেল রি উং লিং এবং নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ইউকিং সং সহ ঊর্ধ্বতন কর্মকর্তা সামরিক কর্মকর্তারা এই অঙ্গীকার ব্যক্ত করেছেন। উত্তর কোরিয়া রাষ্ট্রের সংবাদ মাধ্যম কেসিএনএ এক প্রতিবেদন তথ্য জানানো হয়, এর আগে কোরীয় যুদ্ধবিরতি একাত্তর বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিম জং উনের উপস্থিতিতে যুক্তরাষ্ট্র প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার প্রতি সর্বাত্মক ঘৃণা প্রকাশ করে অঙ্গীকার করেন তারা। এই সময় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে পরমাণু যুদ্ধের উস্কানি দেওয়ার জন্য শয়তানি চক্র বলে অভিযুক্ত করেন সামরিক কর্মকর্তারা। সেই সঙ্গে তারা নিজেদের যুদ্ধের দক্ষতা আরো জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে supreme commander president Kim Jong Un আদেশ দেওয়া মাত্রই কোনরকম বিলম্ব না করে শত্রুর উপর অপ্রতিরোধ্য আক্রমণ করা যায় এবং তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া যায়। উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে বর্তমানে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানো এবং উত্তর কোরিয়াকে পরমাণু নিরস্ত্রীকরণের বিষয়ে আলোচনা দুই হাজার উনিশ সাল থেকে স্থগিত করা হয়েছে। সূত্র পার্স টুডে। সৌদি আরবের তেল ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামানি হুতি আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে তলব করা হয়েছে। তেল ট্যাঙ্কটি দক্ষিণ পশ্চিমাঞ্চল বিজান প্রদেশে অবস্থিত। ইয়ামানি আরবি ভাষার স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, গতকাল বুধবার শেষ বেলায় সৌদি আরবের জায়ান্ট কোম্পানি আরামকো তেল ট্যাঙ্কারে হামলা করে আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি সেনাদের বারবার আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ হামলা চালায়। ক্ষেপণাস্ত্র হামলায় ঘটনার পরপর সৌদি আরবের আল ইখবারিয়া টেলিভিশন চ্যানেল জানায়, ইয়েমেন থেকে ছুড়ে আসা ক্ষেপণাস্ত্রটি সৌদি বিমান প্রতিরক্ষা ইউনিটে ধ্বংস হয়েছে। ইয়েমেনের হুদাইদা প্রদেশে ভয়াবহ বিমান হামলা প্রতিরোধ নিতে হুতি যোদ্ধারা সৌদি আরবের একটি যুদ্ধ জাহাজে হামলা চালানোর একদিন পর আরামকো ট্যাঙ্ক হামলার ঘটনা ঘটল। সৌদি আরব তার চেয়ে সহযোগী আরব দেশগুলির সঙ্গে দুই হাজার পনেরো সালে মার্চ থেকে ইয়েমেনের উপর সামরিক আগ্রাসন চালায়। সূত্র পার্স টুডে।